snehasish ganguly র বিরুদ্ধে ওঠে পরকীয়া বউ পেটানোর অভিযোগ। sourav ganguly র প্রাক্তন বৌদিকে চেনেন? dona ganguly যাও একজন নৃত্যশিল্পী। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। গঙ্গোপাধ্যায় পরিবারে ফের বাজল বিয়ের সানাই। রবিবার দীর্ঘদিনের প্রেমিকার সঙ্গে গাঁটছড়া বাঁধলেন সিএবি প্রেসিডেন্ট তথা সৌরভের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। ৫৯ বছর বয়সী স্নেহাশিস দীর্ঘদিন ধরেই সম্পর্কে রয়েছেন অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে। প্রেম নিয়ে কোনোদিন লুকোছাপা করেননি তারা, কিন্তু কম বিতর্ক পোয়াতে হয়নি দুজনকে। ৫৯-এ এসে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করছেন সৌরভের দাদা। ৯০-এর দশকের গোড়াতে নৃত্যশিল্পী মোমকে বিয়ে করেছিলেন স্নেহাশিস। তাদের এক কন্যা সন্তানও রয়েছে, স্নেহা গঙ্গোপাধ্যায়। ২৬ বছর বয়সী কন্যা সন্তানের বাবা মা স্নেহাশিস ও মোম। কিন্তু তাদের দাম্পত্য জীবন সুখের হয়নি। গত বছর এপ্রিলে ঠাকুরপুকুর থানায় স্বামী স্নেহাশিসের বিরুদ্ধে 498 সহ মোট ৪টি ধারায় এফআইআর করেছিলেন মোম গঙ্গোপাধ্যায়। স্নেহাশিসের নামে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ তোলেন তার প্রাক্তন স্ত্রী। স্বামী ব্যাট দিয়ে মারধর করত, চলত যৌন নির্যাতন, পুলিশি অভিযোগ জানিয়েছিলেন মোম। সঙ্গে স্বামীর পরকীয়া নিয়েও সরব হয়েছিলেন তিনি। অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে স্নেহাশিসের সম্পর্কের জেরেই তার দাম্পত্য ভাঙছে বলেছিলেন মোম। অর্পিতার সঙ্গে সম্পর্ক কোনোদিন অস্বীকার করেননি স্নেহাশিস। তবে স্পষ্ট বলেছিলেন, স্ত্রীর সঙ্গে ২০১৫ সাল থেকে কোনো সম্পর্ক নেই তার, তাই যৌন নির্যাতনের কোনো প্রশ্নই ওঠে না। মোমের অভিযোগ ভিত্তিহীন, খোরপোশ বাবদ তাকে ৫ কোটি টাকা, ফ্ল্যাট সব দিতে চেয়েছিলেন স্নেহাশিস। মাস কয়েক আগে ডিভোর্স প্রক্রিয়া মিটেছে। এবার দীর্ঘদিনের সঙ্গী অর্পিতাকে স্ত্রীর মর্যাদা দিয়েছেন সৌরভের দাদা। ডোনার মতোই বেহালার ganguly পরিবারের বড় বউও নামী নৃত্যশিল্পী। ডোনা যেমন ওড়িশি নাচেন, তেমনই মোহিনী আট্টামের সাধনা করেন মোম। কেরলের একটি ধ্রুপদী নৃত্য মোহিনী আট্টাম। নৃত্যশিল্পী হওয়ার পাশাপাশি নাচ নিয়ে গবেষণাও করছেন তিনি। বিয়ে ভাঙলেও এখনও প্রাক্তন স্বামীর পদবি মুছে ফেলেননি তিনি। সোশ্যাল মিডিয়ায় তার নামের পাশে এখনও জ্বলজ্বল করছে ganguly শব্দটি। বর্তমানে বাংলার ক্রিকেট নিয়ামক সংস্থার প্রধান স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। ক্রিকেট জীবনে বাংলার হয়ে প্রথম শ্রেণীর বহু ম্যাচ খেলেছেন চণ্ডী গঙ্গোপাধ্যায়ের বড় ছেলে। দাদাকে দেখেই সৌরভের ক্রিকেটে আসা। এবার সেই দাদাই শুরু করেছেন জীবনের দ্বিতীয় ইনিংস। মোম স্নেহাশিসের ডিভোর্স প্রক্রিয়া কবে মিটেছে তা স্পষ্ট নয়, তবে রবিবার আইনি বিয়ে সারলেন স্নেহাশিস অর্পিতা। সেই বিয়ের আসরে যদিও থাকেননি সৌরভ ডোনা, তবে দাদার বিয়ের রিসেপশনে হাজির হবেন কিনা তা এখনও প্রশ্নাতীত। আগামী ৭ই অগস্ট স্নেহাশিস অর্পিতার রিসেপশন পর্ব অনুষ্ঠিত হবে।